আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। আর একটা ব্লগ নিয়ে চলে আসলাম, ছোট্ট একটা ব্লগ। আপনারা কিন্তু আমার সাথেই থাকবেন। আজকে একটা খুশির খবর আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, এখানে নিয়ে নিছি আলু পাতা আর নিয়ে নিছি সুন্দরী মাছ। আপনারা হয়তো এই মাছগুলো চিনেন, পাঁচমিশালি। এই মাছকে আমরা বলি যে সুন্দরী মাছ, এই যে সাদা সাদা মাছটা, এই জন্য। তো যাই হোক, একটু চা খেয়ে নিচ্ছি। এই যে আপনাদের সাথে একটা ভালো একটা গুড নিউজ আছে, সেটা শেয়ার করব, কিন্তু আমার ফুল ব্লগটা দেখা ট্রাই করবেন। তো মনে সুখে একটু চা খেয়ে নিই, যেতে আমরা একটু চা লাভার। সকালবেলায় উঠছি, কারণ আপনাদের সাথে এই সুখবরটা না দিলে কেমন দেখা যায়। একটু গাছে পানি দিয়ে নেব, গোলাপ গাছে দেখেন। তো পানি আনছিলাম খাওয়ার জন্য, তো ভাবতেছিলাম যে গাছে একটু পানি দিই, কারণ রোদ উঠে গেছে। আর এখানে দিয়ে দিলাম সিম গাছে পানি, আর ধনিয়া পাতা গাছ লাগাইছি ওখানে। আর এখানেও তো দিলাম একটু পানি, যেতে একটু একটু কলি ফুটছে, এখনও ভালো করে ফুটে নাই, ফুটলে আপনাদেরকে দেখাবো। তো যাই হোক, আর আপনাদের সাথে এই ব্যাপারটা যদি শেয়ার না করি তাহলে কেমন দেখা যায়। যাই হোক, একটু ঘরটা গুছগাছ করে নিই, তো আপনাদের সাথে সুখবরটা দেব। তা এদিক দিয়ে একটু ঘরটা গুছাই নিতেছি, ঘুম থেকে উঠছি তো একটু বালিশ খাতাগুলো একটু যদি ঠিক না করি তাহলে কেমন দেখা যায়, তাই না? তার জন্য বালিশগুলো একটু ঠিক করে নিতেছি, তারপরে আপনাদেরকে খুশির বিষয়টা জানাবো। তো চলে আসছি জানানোর জন্য। তো আপনারা কিন্তু ধৈর্য সহকারে আমার ফুল ভিডিওটা দেখবেন। এই যে বসছি জামাইয়ের সাথে। জামাই আজকে গতকালকে রাতে, এটা কিন্তু আজকের ভিডিও, আজকে ভয়েস দিতেছি, এটা আজকের ভিডিও। রাত্রে আমার জামাই ফোন করছে, ফোন করে বলতেছে যে পাসপোর্ট রিনিউ করতে দাও, যেটা আমার দুইটা পাসপোর্ট, আমার হাজব্যান্ডেরও দুইটা পাসপোর্ট, যেটা আমি দীর্ঘদিন দেশের বাইরে ছিলাম। এই যে দেখেন এটা আমার ফটো, এই যে দেখেন ভিসা লাগানো ছিল, এখন এগুলো তো মেয়াদ শেষ হয়ে গেছে, এখন নতুন করে রিনিউ করতে বলতেছে। আর এটা হয়েছে যে দেখেন প্রথম পাসপোর্ট, অ্যানালগ পাসপোর্ট, এই যে দেখেন। তো যাই হোক, যেহেতু দেশের বাইরে ছিলাম, আবারও যাব। এই যে দেখেন এটা হাতে লেখা পাসপোর্ট, হয়তো বা দেখতে পারতেছেন। আপনারা কেউ কিছু মনে করেন না, দীর্ঘদিন পর কুয়েতের ভিসা খুলছে। এখন জামাই বলতেছে যে তুমি পাসপোর্ট রিনিউ করো, তারপরে দেখতেছি এখানে ভিসা তো খুলছে, তোমাকে নিয়ে আসবো। এখানে দেখেন ইন্ডিয়ার ভিসাও লাগানো আছে, দেন অনেকগুলা দেশের ভিসা লাগানো আমাদের পাসপোর্টে। আমরা যে কোনো মুহূর্তেই যে কোনো দেশেই আমরা ঢুকতে পারি, কোনো সমস্যা হয় না। তো আমার হাজব্যান্ডের চিন্তা ভাবনা আছে যে আর পাঁচ ছয় বছর বিদেশ করবে, তারপরে ইউরোপের উদ্দেশ্যে চলে যাবে। তো যাই হোক, আমার মনের আশা পূর্ণ হবে, যেতে হাজব্যান্ডের কাছে যাইতে পারবো। তো যাই হোক, এই যে আমি পাসপোর্ট রিনিউ করতে যাব, তো আপনাদের সাথে কিন্তু শেয়ার করলাম, কেমন হলো জানি না, তারপরে একটু জানাবেন। আর এখানে দেখেন হলুদ মরিচ নিয়ে আসছি, এখন এগুলো ভাঙ্গাইতে পাঠাই দেব। দেখেন দুই কেজি মরিচ, দুই কেজি হলুদ, তো এটা ভাঙ্গানোর জন্য পাঠাবো। ভাঙ্গানোর পরের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, না হলে আজকের ভিডিওটা কিন্তু বড় হয়ে যাবে, আমি চাই না বড় হোক।
একটু ছোট করে দিতেছি, আপনারা কিন্তু ফুল ব্লগটা দেখবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে। আর এখানে যে সুন্দরী মাছটা এখন রান্না করে নেব দুপুরের জন্য, দুপুর হয়ে যেতেছে। আর এদিক দিয়ে দেখতেছি মা সুন্দরী মাছটা কষায় নিতেছে। দেখেন কষায় আলু পাতা দিয়ে রান্না করবে, আপনাদেরকে কিন্তু এটা দেখাবো। আপনারা কিন্তু এটা এই সুন্দরী মাছ দিয়ে কিন্তু আলু পাতা দিয়ে খায় দেখেন খুবই মজা, কারণ এটা আমাদের নিজের আলু গাছ লাগানো, বেলকনিতে লাগাই, একটু একটু যা পাতা পুতা হয় তাই খাওয়ার ট্রাই করি। দেখেন একদম খুবই মজা, একদম মাখা মাখা হয়। আর আমরা বেশিরভাগ মাছ আমরা কষায় রান্না করি, কিন্তু ভাজা হয় না। এই যে দেখেন গরম ভাত দিয়ে খাইতে কিন্তু খুবই মজা। তো তারপরও বলবো অনেক আপুরা আছেন যে ভিডিও দেখেন, লাইক করেন না বা ফুল ভিডিও দেখেন না, সাবস্ক্রাইবার করেন না, এজন্য ভিডিও দিতেও ইচ্ছা করে না, কারণ খারাপ লাগে এত কষ্ট করে ভিডিও করি। আর বড় বড় আইডির ভিতরে যায় দেখেন তাদের ভিডিও দেখলে তারা কিছু বলে না বা আশায় বিষয় তারা লাইক কমেন্ট কোনোটাই করে না, শেয়ারও করে না। কিন্তু আমরা ছোট ছোট যারা ইউটিউবার মানুষ আছি তারা কিন্তু একজনের ভিডিও একজনের দেখি, বড় বড় কন্টেন্ট যারা তৈরি করে তারা কিন্তু দেখে না। তো যাই হোক, আপনারা বুঝে নিয়েন আমি কেন বলছি। তো চলেন, দুপুর হয়ে গেছে, এখন আমি শুটকি ভর্তা দিয়ে ভাত খাবো। আজকে কিন্তু সুন্দরী মাছ রান্না করা হয়েছে, আর এখান দিয়ে শুটকি ভর্তা, পাটের শাক ভাজি। দেখেন আমি শুটকি ভর্তা দিয়ে ভাত খাবো। শুটকি ভর্তা দিয়ে ভাত খেয়ে ঝালে কি অবস্থা হইতেছে আমি, তারপরে কিন্তু শুটকি ভর্তা মানে এতই পছন্দ আমার, শুটকি ভর্তা কিন্তু ছাড়তেছি না। দেখেন খুব মজা করে খাইতেছি, একদম পাকার ভিতরে বসে নিছি, কারণ আমার খাইতে যেতে ডিস্টার্ব না হয়। কিন্তু এত মজা হয়েছে কর মতো না। আপনারা শুটকি ভর্তা কিন্তু লেবু দিয়ে খেয়ে দেখেন খুবই মজা। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগতেছিল, তো আমি খাচ্ছিলাম আপনাদের দাওয়াত, কারণ জানি আপনারা আসবেন না, তারপরেও বলতেছি যে দেখেন শুটকি ভর্তা। তো আমার কাছে খুবই মজা লাগতেছিল। দুপুরবেলা গোসল করে নামাজ পড়ে তারপরে চলে আসছি শুটকি ভর্তা দিয়ে ভাত খাওয়ার জন্য।
ওটা একটু দেখা দাও। শুটকি ভর্তা লাগে লেবু না হলে কি চলে নাকি, দেখা দাও।
তা আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, বড় বড় আইডি যেগুলো আছে এগুলার কাছে দেখেন একটা কমেন্টও করে না। হ্যাঁ, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।